Hello everyone, welcome to Sunandas World. আজকের আমরা সকালবেলায় সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। যাব হচ্ছে আমরা অনেক দূর আমাদের দেশের বাড়ি। তো এই প্ল্যানটা আমাদের অনেক দিন আগে থেকে ছিল, মানে পুজোর সময় থেকেই আমরা প্ল্যান করেছিলাম যে আমরা ওই বাড়িতে যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি কারণ সেই সময় পাপার খুব ঠান্ডা লেগেছিলো। তো ফাইনালি আজকে যাওয়া হচ্ছে, তাও আবার আজকে একটা স্পেশাল ডেতে। স্পেশাল ডে কারণ হচ্ছে আজকের আমাদের ওই বাড়িতে মন্দির প্রতিষ্ঠা হবে। দেখো, আমি মনে করি ঈশ্বর চাইলে, ভাগ্যে থাকলে নিশ্চয়ই যাওয়া হবে, আর এত ভালো একটা দিনে যাওয়া হচ্ছে এটাই অনেক বড় কথা।
আর দেখো, যাওয়ার পথে রাস্তার ধারে দেখলাম এরকম একটা পুরোনো দিনের বাড়ি, পুকুর পাড়ে কি সুন্দর লাগছে। আমার খুব ভালো লাগে এই ধরনের বাড়ি। আর রাস্তাতেই আমরা করলাম ব্রেকফাস্ট, খেলাম পেটাই পরোটা, তার সাথে ঘুগনি। বেশ ভালোই টিফিনটা হলো। আর পাপা এদিকে অবাক হয়ে দেখছে। আর হ্যাঁ, আমাদের সাথে গেছিলো পিতুও, ওর বাড়ি যাওয়ার কথা ছিল, তো আমরা বললাম চলো একসাথেই যাই, বেশ মজা করতে করতে যাওয়া হবে। আর বেশ অনেক দিন পর বেরোনোও হলো। আমার তো আর এখন সেভাবে বেরোনো হয় না, শুধু এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়া এইটুকুই যা। তবে এই এতটা দূর যাচ্ছি, লং ড্রাইভ, ভীষণ ভালো লাগছে। কথা ছিল যেন সকালবেলায় বেরোবো, কিন্তু জানোই তো বাচ্চা কাচ্চা নিয়ে সেসব আর হয় না, তাই বেরোতে বেরোতে একটু বেলাই হয়ে গেল। আর এখন আমরা ক্রস করছি ক্যানিং ব্রিজ। ও, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হিরণময়পুর বাসন্তী, যেখানে মিস্টার প্রধানের জন্মস্থান এবং ছেলেবেলাটা কাটিয়ে ওঠা। তো খুব ভালো, আমার মনে হয় তারা খুব লাকি যারা গ্রামে বড় হয়েছে। আমরা তো ছোট থেকেই গ্রাম এতটা পাইনি, তাই গ্রামে যাওয়ার প্রতি আমার যেন একটা আলাদা টান আছে। আর মা এদিকে সব গল্প করতে করতে যাচ্ছে যে এটা কীরকমভাবে ডেভেলপমেন্ট হয়েছে, এই জায়গা আগে কেমন ছিল, মারা সেই নৌকা করে পার হতো, এখন ব্রিজ হয়ে গেছে। আর পাপা ওদিকে ঠাম্মির কোলে ঘুমিয়ে পড়েছে। এটা হলো বাসন্তী চার্চ, পঁচিশে ডিসেম্বর ভীষণ সুন্দর করে সাজায় আর অনেক ভিড় হয়। আমার ভিডিওতে দেখা, আসা সৌভাগ্য হয়নি। দেখি পাপা একটু বড় হলে কোনো এক বছর যদি আসা যায় অবশ্যই আসবো। মিস্টার প্রধানরা ছোটোবেলায় এখানে ঘুরতে আসতো। তো তারপরেই মিস্টার প্রধান আমাকে দেখালো ও যেখানে জন্মেছিল। তো চলে এসেছি প্রথমেই আমরা পাপার বাবার বড় মামার বাড়ি, মানে আমার মামি শাশুড়ি আর মামা শ্বশুরের বাড়ি। তো এই বাড়িতে প্রথম আসা পাপা হওয়ার পর, তো পাপা তো ভীষণ খুশি আর এক্সাইটেড যে কোথায় এসেছি, কার কোলে উঠেছি। ছেলে এমনিতে ভালো, লক্ষ্মী, সবার কোলেই যায়, কান্নাকাটি সেরকম নেই। তো মামি তো ওকে নিয়ে ভীষণ খুশি। আর মামা আমার ভিডিওগুলো মামার ফোনে দেখছে যে আমি কীরকম করে ভিডিও বানাই। আসলে সবসময় তো দেখা সাক্ষাৎ হয় না, অনুষ্ঠানেই হয় একটু, আর এই ব্লগের মাধ্যমেই সবার সাথে একটু যোগাযোগ রাখি।
আমার পাশে কাকু মামার সঙ্গে একটা ছবি তুলে নাও।
হ্যাঁ,
মামা মামা মামির সঙ্গে একটা ছবি তুলে নাও। বলো আবার কবে আসবি, তখন আবার বড় হয়ে যাবি তখন তুই।
মুখ দেখ, সেটা মুখ চোখে যায়, মুখটা যায় না, বদমাইশি রে, দুষ্টু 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 মুখ। দেখে হাসছে কিভাবে। হ্যাঁ, দেখে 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 দেখে
হ্যাঁ, ওই দিদি কোথায় আসছে? দিদি কোথায় গেছে?
হাত ধর, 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 হাত ধর।
ও।
তারপরে ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম মন্দির দেখতে, যে মন্দির দর্শনের জন্য আজকের আমাদের এখানে আসা। একদম বাজারের মধ্যে বড় করে তৈরি করা হয়েছে এই মন্দির। এত অপূর্ব সুন্দর এই মন্দির, মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে, মনে হবে খানিকক্ষণ দাঁড়িয়ে শুধু দেখি। কি নিখুঁত কাজ, এত সুন্দর মন্দির। আর গোটা গ্রামবাসী জড়ো হয়েছিল এই মন্দির উদ্বোধনের দিনে। আর আমার শ্বশুরমশাই মানে বাবা এই বাজার কমিটির একজন সদস্য, এবং তিনি প্রথম দিন থেকে এই মন্দির নির্মাণে অনেকটা যুক্ত ছিলেন, মানে অনেক দিন ধরে এই মন্দির নির্মাণের কাজে তিনি ছিলেন। আর দেখো এখানে সারা গ্রামবাসী জড়ো হয়েছে, কারণ এখানে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে। আমি তো মনে করি ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এই মহাযজ্ঞ দেখার সৌভাগ্য হতো না। আমার এই এত বছর বয়সে আমি কোনোদিন এই ধরনের যজ্ঞ দেখিনি, সত্যি আমার জীবন আজ ধন্য। এখানে পাপা ও দাদার কোলে চলে গেছে মন্দিরের ভেতরে। এই সময় কিন্তু আমি যেতে পারিনি, কারণ এই সময় মন্দিরে মেয়েদের ওঠা নিষিদ্ধ ছিল। তো ওর বাবা আর ওর ঠাকুরদা ওকে কোলে নিয়ে গেছিল। মন্দিরের ভিতরে আছে রাধাকৃষ্ণ আর গৌর নিতাইয়ের অপূর্ব সুন্দর পাথরের মূর্তি। দেখো খানিকটা মায়াপুর ইস্কনের আদলে তৈরি, তাই না? দেখলে যেন চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর ঠাকুরগুলো। আর জানো তো, এই মন্দির প্রতিষ্ঠার দিন সকালবেলা একশো আট ঘড়া জল দিয়ে মন্দিরকে ধোয়া হয়েছে। আর সেই জল এনেছিল এই গ্রামবাসীরাই। এই গ্রামের যত মেয়ে আছে তারা সবাই এখান থেকে বাসে করে গেছিলো দক্ষিণেশ্বরে, সেখান থেকে জল নিয়ে এসেছে। আর মন্দির প্রতিষ্ঠার দিন সকালবেলায় সেই জল দিয়ে গোটা মন্দির ধোয়া হচ্ছে। এটা কিন্তু আমার প্রথম শোনা। আর এই দেখো এখানে হচ্ছে মহাযজ্ঞ।
ওম সুবালয় স্বাহা। ওম শ্রীরামায় স্বাহা। ওম বিশালায় স্বাহা। ওম সুবালয় স্বাহা। ওম শ্রীরামায় স্বাহা। ওম শ্রীকৃষ্ণ।
কৃষ্ণায় স্বাহা।
বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা এই যজ্ঞ দেখলাম। আর সত্যি বলতে জানো তো, আমার গা কাঁটা দিয়ে উঠছিল, এত পজিটিভ ফিল হচ্ছিল। মানে এই ধরনের জায়গায় এলে না সত্যি মন থেকে এত ভালো লাগে, জীবনের যত স্ট্রেস সব যেন রিলিফ হয়ে যায়। আর এখানে দেখো পাপা কিন্তু চলে গেছে ওর দাদার কোলে, ও কিন্তু ভীষণ এনজয় করছে। তো এখানে ওর মাথায় চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে, ও ভাবছে এটা কি হচ্ছে। আর আমার এত ভালো লাগছে না ছেলেকে নিয়ে প্রথম যে গ্রামের বাড়িতে এলাম, আর সেটাই বিশেষ দিনে, এর জন্য আমার মনটা কিন্তু ভীষণ খুশি। এটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে যে ওর প্রথম দিন গ্রামের বাড়িতে আসা এই মন্দির প্রতিষ্ঠার সময়। আর জানো তো, এই মন্দিরের পাশেই করেছে নাম সংকীর্তনের জায়গা। এখানে কাল থেকে হবে হরিনাম। প্যান্ডেলখানা কি সুন্দর করেছে দেখো, রং বেরঙের কাগজ আর কাপড় দিয়ে অসাধারণ প্যান্ডেল করেছে কিন্তু। আর এখানে একটা বড় জায়ান্ট স্ক্রিন আছে, সেখানে চলছে মায়াপুর ইস্কনের মন্দিরের ভিডিও। তো এখানেও বেশ কিছু লোক আছে, সবাই এই ভিডিও দেখছে। আর বাবা কিন্তু এই হরিনামেও যুক্ত। এই হরিনামের এক সপ্তাহ বাবা কিন্তু আর বাড়ি যায় না, এখানেই থাকে, প্রতিদিন এখানে বাজার কমিটিতে হরিনাম দেখে। তো আমরা এখানেও বেশ কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে চলে গেছিলাম বাড়ির দিকে, কারণ অনেকটা পথ জার্নি করে এসেছি, সেই থেকে আর বাড়ি যাওয়া হয়নি। সোজা গেছিলাম মামার বাড়ি, তারপরে এই মন্দির, তারপরে ওখান থেকে চলে গেলাম বাড়ির দিকে। তো এসে আমরা একদম বাগানের ভিতরেই গাড়িটা ঢুকিয়ে দিয়েছিলাম। আর এবার তোমাদেরকে দেখাই বাড়ি। ওই যে সবুজ বাড়িটা দেখছো, এইখানেই কিন্তু আমার বরের ছোটবেলা থেকে বেড়ে ওঠা। আর এই যে সামনে পুকুর, আর ওই যে দূরে মা যাচ্ছে পুকুর থেকে বাসন ধুয়ে। তো এখানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে কিন্তু বাড়িতে ঢোকা যায়। মিস্টার প্রধানের ছোটবেলার অনেক স্মৃতি এখানে রয়েছে, ঠাকুমা ঠাকুরদার সাথে কাটানো সুন্দর মুহূর্ত এখানটাতে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
এখন আমরা এই বাড়িতে এসে এখানটাতে গাড়ি রেখেছি, রেখে মা চলে গেছে ওপরে রান্না বান্না করছে। পাপাকে আমি খাইয়ে নিয়েছি, আর ওর বাবা বেরিয়েছে বাগান দেখাতে পাপাকে। আর দেখো কত সবেদা হয়েছে এখানে গাছে। বাবা কোথায় চলে গেছে? ও পাপা কোথায় এসেছো বাবা? হ্যাঁ কোথায় এসেছো
বেরু বেরু পা, আমার সোনা পাপা কই?
পাপা? তো আমরা দুপুরবেলা এসে এখানে একটু রেস্ট ফেস্ট করেছিলাম, খাওয়া দাওয়া, পাপারও খাওয়া দাওয়া ছিল সেগুলো করেছি। আর যেহেতু আমাদের সোমবার, তাছাড়াও মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আমরা তো নিরামিষই খেয়েছি। এবার এই যে বাড়ি টাড়ি মা গেট আটকে দিয়ে একদম রেডি হয়ে চলে এসেছে। এবার যাবো একটু মন্দিরে, তারপরে আরো পিসির বাড়ি বা হ্যাঁ
দেখি কারো বাড়ি যেতে পারি কিনা। কাকার বাড়িতে তো প্রচুরবার বলেছে, যেতে পারিনি, কারণ মার পায়ে ব্যথা বলে হেঁটে যেতে পারছে না।
সেই এবার
দেখি।
এখন দেখা যাক কতদূর যাওয়া যায়। আগে চলো যাই একটু মন্দিরে। পাপা
টাটা। হ্যাঁ হ্যাঁ ওই না খেলে এ কি রে? চেনে না, এটা চেনে না, চেনে না, চেনে না, চেনে না। হ্যাঁ, ওই ঠাকুরের
ঠাকুর মন্দিরটা
হ্যাঁ দেখ,
আগে দেখে এসছি।
তুমি ছিলে তোমরা মন্দিরের ওখানে ছিলে না তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা গেছিলাম এসে বাড়ি এলাম।
তুমি ওই খিচুড়িটা দিয়ে দাও প্রসাদ।
চেনাই যায় না।
তো দেখো আমরা চলে এসেছিলাম মন্দিরে, আর এখানে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছিল, খিচুড়ি, বাঁধাকপি, ডাল। তো সেগুলো আমরা একটু নিয়ে নিয়েছিলাম প্রসাদ হিসেবে। আর দেখো এখানে হাট বসে গেছে, সোমবার আর শুক্রবার কিন্তু এখানে হাট বার। তো যেহেতু মন্দির প্রতিষ্ঠা সোমবার হয়েছে, সোমবার কিন্তু হাটও বসেছে। তো গ্রামের এই হাটগুলো দেখতেও কিন্তু দারুণ লাগে। আর বিকেল হয়ে গেছে, দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে, সূর্য অস্ত যাচ্ছে আর সেখানে মন্দিরটা অপূর্ব সুন্দর লাগছে। তো আমরা তারপরে চলে গেলাম একটু মন্দিরের ভিতর।
চলো মন্দিরটা মন্দিরটা ঘুরে আনি একবার। চলো চলো।
মন্দিরটার চারিদিক আমরা ঘুরে দেখছিলাম, আর এখানে পাপা পাপার দাদার কোলে উঠে এখানে ঠাকুর দেখছে। মন্দিরের প্রতিটা দেওয়ালের গায়ে দেখো কত ঠাকুরের মূর্তি, এখানে চারিদিকে ঘট বসিয়েছে। ও তোমাদের তো একটা কথা বলাই হয়নি, পাপার দাদা পাপার নাম করে এই মন্দিরে একটা বাজনা দিয়েছে। ওই যে হয় না ঢাক কাঁসর একসাথে বাজে, ওরকমই। আর এখানে দেখো এখানে হরিনামের জায়গা করেছে, কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব সুন্দর প্যান্ডেল। গ্রামের দিকেও যে এত বড় করে হরিনাম হয়, না এলে কিন্তু জানতে পারতাম না। তারপরে আমরা মন্দির থেকে চলে গেছিলাম পাপার বাবার ছোট পিসির বাড়ি। আসলে ওদের সব আত্মীয় স্বজনের বাড়ি এখানেই। তো একদিন এসেছি, সবার বাড়ি না গেলে সবাই মন কেমন করবে, তাই জন্য সবার বাড়ি একটু একটু করে ঘুরে এসেছি। আর পিসির বাড়িতে দেখো কত গাছ, গ্রামের দিকে প্রত্যেকের বাড়িতেই নানা ধরনের গাছ, সমস্ত সবজির গাছ, ফুলকপি, বাঁধাকপি, বিনস, সব কিছু বাড়িতে। আর ঘরের সবজি টাটকা টাটকা, এর কিন্তু স্বাদই আলাদা। শুধু সবজি না, তার সাথে কিন্তু ফুলও আছে। দেখো কি সুন্দর গোলাপ ফুল, জিনিয়া ফুল, কত রং বেরঙের কালার।
দেখে মনে হয় শুধু দু চোখ ভরে দেখে যাই। আর এখানে মাটিতে হয়তো গাছগুলো সত্যি খুব সুন্দর।
ছেড়ে না বাবা, ছেড়ে না।
তারপরে আমরা ছোট পিসির বাড়ি থেকে চলে গেছিলাম বড় পিসির বাড়ি। তো বড় পিসি শাশুড়ি আমার খুব অসুস্থ ছিলেন, সেই জন্য বিয়ের সময় আসতে পারেননি, ওনাকে আমার দেখা হয়নি। এই ছেলে হওয়ার পর গিয়ে ছেলেরও যেমন প্রথম দেখা, আমারও কিন্তু বড় পিসি শাশুড়িকে সেই দিনই প্রথম দেখা। তো ওখানে দেখো গ্রামের মধ্যে সবাই পাপাকে কোলে নিচ্ছে, সবাই আসলে একে একে দেখা করতে এসেছে। খুব ভালো একটা সময় কাটলো ওই দিনকে। আর দেখো পাপা এখানে পিসিমাকে কত আদর করছে, ওর কিন্তু খুব ভালো লেগেছে বড় পিসিকে, দু হাত ভরে আদর করছে। আর বড় পিসিও খুব খুশি হয়েছে আমরা গেছি বলে।
কি দাদু বলে যাক দেখা হইলাম।
<laughs>
হ্যাঁ,
রাজা ছেলে রাজার মতন দেখতে না,
হুম।
ছোট রাজা।
পিসির কাছে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম পিসির বড় ছেলের বাড়ি, মানে দাদা বৌদিদের বাড়ি। আর এটা আমারও কিন্তু প্রথমবার আসা, কারণ সেভাবে তো আমার গ্রামে আসা হয় না। তো এসে এবারে ঠিক করেই এসেছিলাম যে সবার বাড়ি একটু একটু করে আসবো। আর এখানে এসে পাপা দেখো কত খুশি, কারণ অনেক দাদা দিদিদের কিন্তু এখানে পেয়েছে। বাচ্চারা দেখবে বাচ্চাদেরকেই খুব ভালোবাসে, যত লোকজন থাকুক বাচ্চারা বাচ্চাদের সাথে খেলতে কিন্তু ভীষণ মজা পায়। আর কি বলতো, পাপা তো সারাদিন একা থাকে, তাই যখনই লোকজন দেখে ও কিন্তু খুব খুশি হয়। আমার ছেলেটা কিন্তু লোকজন ভীষণ ভালোবাসে। যাই হোক, তারপরে আমরা এখান থেকে চলে গেছিলাম সেজো পিসির বাড়ি, মানে পিতুদের বাড়ি। পিতুকে তো তোমরা চেনোই, হয়তো ব্লগে দেখেছো। আর এইটা হলো সেজো পিসি আর পিসুমশাই। তো এই সময় পাপার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, দেখো ওখানে কান্না করছিল, কারণ ওর আর ভালো লাগছিল না, সারাদিন ও অনেক ঘুরেছে, এরপরে ওর ঘুম পেয়ে যাচ্ছিলো। তো আমরা পিসিদের বাড়ি খানিকক্ষণ সময় কাটিয়ে তারপরে আবার একটু মন্দিরে গেছিলাম, কারণ রাতের মন্দিরটা ভীষণ সুন্দর লাগছিল, তাই জন্য ভাবলাম একবার দেখে আসি। এই দেখো লাইটিং করেছে, কি যে অপূর্ব সুন্দর লাগছিল মন্দিরটা, মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থেকে শুধু দেখি। আর এত সুন্দর একটা নাম সংকীর্তন হচ্ছিল, মনটা জুড়িয়ে গেল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ হোক। আর ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করো। Thanks for watching, tata.